আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী। লন্ডনের টেমস নদীর তীর থেকে সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। লন্ডনে আজ ওয়েদার খুব ভালো, তাই বাইরে এসেই আপনাদের জন্য একটি ভিডিও করলাম। নানান বিষয় নিয়ে কথা বলি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের শিল্প এবং সাহিত্য। আমাদের যে শিল্পকে ধারণ করা, আমাদের ইতিহাসকে লালন করা, আমাদের সাহিত্যকে সমৃদ্ধি করা এবং মানুষের জীবনকে ধীরে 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 আমাদের সংস্কৃতি এবং সাহিত্যের সাথে মিল রেখে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়াই হচ্ছে যে কোনো একটি কল্যাণ রাষ্ট্রের মুখ্য উদ্দেশ্য। মানুষের জীবন, মানুষের জীবিকা, মানুষের মানবিক মূল্যবোধ, মানুষের যে জীবনের মান প্রতিনিয়ত উন্নত করা, শিক্ষা ব্যবস্থার উন্নত করা, যোগাযোগ ব্যবস্থার উন্নত করা, বিশ্বের সাথে কানেক্টিভিটি ডেভেলপমেন্ট করা সরকারের কাজ। তা আমাদের দক্ষিণ পূর্ব এশিয়াতে আমরা যে কটি দেশ, 7-8টি দেশ আমরা মানে ভূখণ্ডগতভাবে আমরা এক ভূখণ্ডের মতো, অর্থাৎ এর মাঝখানে কোনো সমুদ্র নেই, নদী আছে। যেমন মনে করেন আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, মায়ানমার। এই 7টি দেশ আমরা কিন্তু ভূখণ্ডগতভাবে কানেক্টেড। এই 7টি দেশের দিকে যদি আপনি তাকান, দেখবেন এই 7টি দেশে পৃথিবীতে যে ডেভেলপিং কান্ট্রি তার মধ্যেই পড়ে। 50 বছরেরও অধিক সময় ধরে আমাদের বাংলাদেশটি স্বাধীন একটি দেশ, 53-54 বছর। পাকিস্তান, ইন্ডিয়া, আফগানিস্তান, নেপাল, ভুটান তারা তার চেয়েও আগে স্বাধীন হয়েছে এবং মায়ানমার আমাদের চেয়েও আগে স্বাধীন হয়েছে। কিন্তু বহু পথ পরিক্রমায় গণতন্ত্র, সমাজতন্ত্র, একনায়কতন্ত্র অথবা সামরিকতন্ত্র, কোনো তন্ত্র দিয়েই কিন্তু এই রাষ্ট্রগুলো ইউরোপ, আমেরিকার মতো উন্নতি করতে পারেনি। কেন পারেনি? তাদের ডক্টর ইউনূস ছিল না তাই? না, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে একটি দেশ যখন উপরের দিকে উঠতে যায় তখন সে যেগুলোকে ফলো করে, মানে যেখান থেকে সে স্পৃহা পায়, যেখান থেকে সমাজে আলো আসে, সেটা হলো তার প্রতিবেশী রাষ্ট্রগুলো। যেমন দেখেন, বাংলাদেশ ক্রিকেটে কিন্তু এখন বিশ্বের সেরা সেরা টিমের সাথে খেলে, কখনো জিতে কখনো হারে। অর্থাৎ তারা এখন কাউন্ট করার মতো একটি বিশ্ব Cricket team. অন্যদিকে ফুটবল দেখেন, বাংলাদেশও ভালো না, পাকিস্তানও না, ইন্ডিয়াও না, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল অথবা মায়ানমার কেউই সেরকম ভালো না। কেন এটা ভালো না? কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিসের, প্রত্যেকটা শিল্পের যেমন স্থানীয়করণ হয়, উন্নয়ন, শিক্ষা, সংস্কৃতি, শিল্প, সাহিত্য, খেলাধুলা, রাজনীতি এবং ডেভেলপমেন্ট সব কিছুই কিন্তু ওই সামাজিক, প্রতিবেশী, পারিপার্শ্বিক ওইসব বিষয়ের উপরে ডেভেলপমেন্ট নির্ভর করে। ইংল্যান্ড দেখেন, ছোট্ট একটি দেশ, ফুটবলে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, তারা সেমিফাইনালে বহুবার খেলেছে। অন্যদিকে দেখেন, ইউরোপের ইংল্যান্ড হলেও ইউরোপের অনেক দেশে কিন্তু ভালো ক্রিকেট খেলতে পারে না, কারণ এটা কমনওয়েলথ ভুক্ত দেশগুলোর সাথেই বেশি অনুশীলন হয়েছে। তো ইংল্যান্ড যখন উন্নত, ইংল্যান্ডের আশেপাশে যতগুলো দেশ দেখবেন সবগুলো দেশ ইউরোপের কম বেশ কিন্তু উন্নত। আর যেগুলো উন্নত না তাদের সাথেও বাংলাদেশের তুলনা চলে না। তাদেরও মাথাপিছু আয় $20,000, $17,000, $18,000, যেখানে আমরা এখনো $3,000ও যেতে পারি না এই দক্ষিণ পূর্ব এশিয়ার কোনো দেশ, অর্থাৎ যে ৭টি দেশের কথা বললাম। তাহলে আপনারা যেভাবে ভাবছেন যে আপনাদেরকে ডক্টর ইউনূসের মতো একজন লোক, ক্ষমতা লিপ্সু একজন লোক এসে হঠাৎ করে আপনাদেরকে উন্নত দেশ করে দিবে, বিষয়টা এরকম না। আমাদের যে শিল্প সাহিত্য, আমরা কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়াতে খুব শক্তিশালী একটা শিল্প সাহিত্যের হেরিটেজ থেকে এসেছি। দেখেন, ইংরেজি সাহিত্যের বয়স হাজারে হিসাব করতে হয়, আর আমাদের বাংলা সাহিত্যের, বিশেষ করে গদ্য সাহিত্যের বয়স কত? গদ্য সাহিত্য আলালের ঘরের দুলাল ঠক চাচা চরিত্রটি আপনারা জানেন, 1853-54 সালের দিকে প্রথম আমাদের গদ্য সাহিত্যের যাত্রা শুরু। 1800 থেকে 1900, 1900 থেকে 2053 সাল এখনো আসেনি, এখনো 200 বছর হয়নি। কিন্তু আমাদের গদ্য সাহিত্যের আগে যে পদ্য সাহিত্য ছিল, কথা মানে আমাদের যে মানে কবিতা, আমাদের যে ওই গান, দোহা, ওগুলা কিন্তু হাজার বছরের পুরনো। তো ঠিক তেমনি এই দক্ষিণ পূর্ব এশিয়াতে আমাদের গদ্য সাহিত্যের কারো বয়সে 500 বছর পার হয়নি। এই যে মহাভারত বলেন বা বাল্মীকি, রামায়ণ, মহাভারত, এগুলো কিন্তু ঠিক গদ্য সাহিত্য আকারে আসেনি, এগুলো কিন্তু এক ধরনের শ্রুতি আকারে এসছে। তো সেই জন্য বলছি যে আপনারা হঠাৎ করে বাংলাদেশকে ডক্টর ইউনূস আকাশে তুলে দিবে যে এটা ভাবছেন আপনারা, এটা আসলে বিষয়টা এরকম না। বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় শেখ হাসিনার 17 বছরের জামানায় যে পরিমাণে বেড়েছে, এটা আর কখনো কোনো সরকার কেউই অত অল্প সময়ের ভিতরে, এতটুকু সময়ের ভিতরে এতটা নিতে পারে না। এখন আপনারা দেখেন যে আমাদের যে মানে অর্থনীতি, অর্থনীতিতে মানুষ কারা, একেবারে তলানি থেকে শুরু করে টপ লেভেলের মানুষজন পর্যন্ত যদি আপনারা হিসাব করেন, দেখবেন যে মানুষের একটা শ্রেণীর মাথাপিছু আয় $2,750, আবার একটা শ্রেণীর মাথাপিছু আয় $200ও বছরে আছে কিনা সন্দেহ। তো এই যে শ্রেণী বৈষম্য, এটা কিন্তু বাংলাদেশে নতুন নয়। পুরো বিশ্বে জাতিসংঘের হিসাব মতো পৃথিবীর 80 ভাগ সম্পদ কুক্ষিগত করে রেখেছে মাত্র 20 ভাগ মানুষ। বড় বড় একটা কর্পোরেশন যে পরিমাণে সম্পদের মালিক, বাংলাদেশ 2 বছরও সে পরিমাণ বাজেট করতে পারে না। এরকম অনেক বড় বড় কর্পোরেশন পৃথিবীতে রয়েছে। তাই এই বৈষয়িক, এই ভোগবাদী, এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় মানুষকে উন্নত হতে হবে ধীরে ধীরে। গণভিত্তিক রাজনৈতিক সংগঠন যাদের আছে, তারাই কিন্তু রুট লেভেল থেকে মানুষকে আস্তে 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 তুলতে তুলতে আজকের জায়গায় নিয়ে এসছে। এখন আপনারা রাজনীতির সাথে যাদের সম্পর্ক নেই, যাদের সাথে মাটি এবং মানুষের সম্পর্ক নেই, যারা পৃথিবীর বিভিন্ন দেশে দেশে ঘুরে ঘুরে নিজের মানে জৌলুসকে বৃদ্ধি করার জন্য, নিজের নোবেল প্রাইজ পাওয়ার জন্য, অস্কার পুরস্কার পাওয়ার জন্য বা ম্যাগসেসে পুরস্কার পাওয়ার জন্য, নিজেকে হাইলাইট করার জন্য যেভাবে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে দিয়ে আপনারা আপনার দেশ বদলায় ফেলবেন, আপনার বিধবাদেরকে উন্নত করে ফেলবেন, বৃদ্ধদের উন্নত করে ফেলবেন, ভূমিহীন মানুষকে উন্নত করে ফেলবেন, এই ধরনের চিন্তা চেতনা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের যে নিরবচ্ছিন্নভাবে আমরা একটা অন্ধকার জায়গা থেকে আস্তে আস্তে আজকে আলোকিত জায়গায় এসেছি, আমাদের উন্নয়ন সামনের দিকে যাবে যদি রাজনীতি থাকে। কারণ রাষ্ট্র মানে হচ্ছে একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, রাজনীতিবিদরা চালাবে। আজকে রাজনীতিহীনভাবে যে রাষ্ট্র চলছে, এই রাষ্ট্র ধীরে ধীরে একটা অন্ধকারের দিকে চলে যাচ্ছে। কিভাবে অন্ধকার দেখেন, আমাদের এখানে এখন এই যে গত পরশুদিন দেখলাম সিলেটের মেয়র ছিলেন সাবেক, সিলেটে আওয়ামী লীগের এক নেতা ছিলেন সাবেক, 50 জন 100 জন হুন্ডা নিয়ে র‍্যালি করে গিয়ে তাদের বাড়িঘর ভাঙছে। কোনো একটি মামলা নেই, পুলিশে কোনো ধরে না, পুলিশ কোনো মামলা করে না, কোনো প্রোটেকশন দেয় না। তার মানে কি, রাজনীতিহীন রাষ্ট্র যখন এইভাবে চলে, তখন আপনাদের কারো জীবনে নিরাপদ নয়, না নারীর জীবন, না ধনীর জীবন, না গরিবের জীবন, না পুরুষ মানুষের জীবন, না সামষ্টিক জীবন। আপনার জীবন অনিরাপদ, আপনার সমাজ অনিরাপদ, আপনার অর্থনীতি অনিরাপদ, বিশ্বমণ্ডলে, পরিমণ্ডলে আপনার যে অবস্থান সেটাও অনিরাপদ। তাই নিরাপত্তার দিকে যেতে হলে আমাদেরকে আস্তে আস্তে আগাইতে হবে। আমরা অনেক আগিয়েছি 53 বছরে। আমাদের প্রথম বাজেটটি কত ছিল, আজকের বাজেটটি কত? আর যে কথাটি প্রথমে দিয়ে শুরু করেছিলাম, আমাদের যে চারপাশের যে রাষ্ট্রগুলো, ওই রাষ্ট্রগুলোর সাথে কম্পেয়ার করে দেখেন, শিক্ষায়, চিকিৎসায়, অর্থনীতি, রাজনীতি, communication, transportation, international লিঙ্কেজ, কোনটা দিক থেকে আমরা কার থেকে পিছনে আছি একটু দেখেন। আমাদের পূর্বপুরুষের দেশ পাকিস্তান, এই পাকিস্তান এখন আমাদের একটি টাকা কিনতে 2.5 থেকে 3টি টাকা তাদের, 3টি রুপি তাদেরকে ব্যয় করতে হয়। আমাদের যে ভারত, আমাদের প্রায় কয়েক মানে পয়সা মাত্র, 10 পয়সা বা তারও কম আমাদের সাথে তাদের ডিফারেন্স। তার মানেটা কি দাঁড়াচ্ছে? অর্থনৈতিক সূচক বলেন, আমাদের সামাজিক সূচক বলেন, নারী শিক্ষা বলেন, শিশুদের স্কুল গোয়িং এর হার বলেন, মানুষের জীবনের মান বলেন, দক্ষিণ পূর্ব এশিয়াতে আমরা কিন্তু ভালো অর্জন করেছিলাম। আমাদের সে অর্জনটাকে স্টপ করে দিয়ে যদি আপনি আজকে নতুন কোনো কিছু কল্পনা করেন, তাহলে ওই বুড়া মানুষ ভায়াগ্রা খাইলে যেরকম শরীরে তেজ আসে, ওই রকম তেজ আসবে। 10 মিনিট 15 মিনিট পরে এমনভাবে মাটিতে পড়বে, 10 ঘন্টা আপনি একে পানি দিয়ে হুঁশও করাতে পারবেন না। আসুন আমরা রিয়েলিস্টিক চিন্তা করি। সমাজকে, রাষ্ট্রকে যদি বদলাতে হয়, প্রগতিশীল যদি জায়গায় নিয়ে যেতে হয়, উন্নয়নের জায়গায় নিয়ে যেতে হয়, যাদের সাথে মাটি এবং মানুষের সম্পর্ক আছে, সংগঠন আছে, তাদেরকে দিয়েই এদেশ উন্নত হবে। সেটা হতে পারে জামাত, সেটা হতে পারে বিএনপি, সেটা হতে পারে আওয়ামী লীগ, অথবা এমন কোনো দল যার গণভিত্তিক সংগঠন করার অভিজ্ঞতা আছে এবং বাংলাদেশে কাজ তারা করেছে। আদারওয়াইজ আপনি, আমি, আমাদের সন্তান, আমাদের দেশ কোনোটাই নিরাপদ থাকবে না। ধন্যবাদ সবাইকে।